তো চলে আসছি বন্ধুরা ছোট একটা মিনি ব্লগ নিয়ে। আজকের মিনি ব্লগে আমরা যাচ্ছি বসন্ত উৎসব। মানে বসন্ত উৎসব হওয়ার কথা ছিল গতকালকে। তো গতকালকে তো শিলিগুড়িতে বৃষ্টির কারণে কোনো বসন্ত উৎসব হয়নি, তাও হয়েছিল পরশু দিন হয়েছিল শিলিগুড়ি কলেজে। আমরা তো যেতে পারিনি, কারণ কি আমি তো কাজ করি, কাজ ছেড়ে তো যেতে পারবো না। তো আজকে আমাদের সূর্যসেন পার্কে বলছে নাকি প্রচুর ভিড় হয়েছে, তো যেতে বললো ওখানে যাই, ওখানে যাই, সেটা দেখা হবে আবার আমার সাথে। আর ওকে এখন দেখাই, রেডি হচ্ছে, এই যে দেখো রেডি হচ্ছে, সব আইলাইনার কাজল মাস্কারা সব লাগাই যাচ্ছে, ফাউন্ডেশন লাগাচ্ছে। আমরা ছেলেরাই ঠিক আছি, ছেলেদের কিছু লাগাতে লাগে না ভাই।
হুম হুম।
হ্যাঁ
আরে এটা বিষয়টা কোথায় গেল?
কি এই যে এই যে এখানে রেখে ওখানে খুঁজে বেড়াচ্ছে, বাপরে বাপ, সাদা গুজোতে পাগল হয়ে গেছে। দেখো না মাথায় তেল, আমারও মাথায় তেল, তারপরেও যাচ্ছি।
শ্যাম্পুটা করলে ভালো হতো, কে জানে। যাবো আজকে, মাথায় তেল চিপকু চিপকু করে যাচ্ছি বসন্ত উৎসবে।
কোনো ব্যাপার না, ওখানে যাওয়ার পর যে আবির টাবির গুলো লাগাবো, ওই লাগানোর পরে বাড়ি এসে শ্যাম্পু করে নিবা।
হুম,
কি সন্ধ্যাবেলা শ্যাম্পু করবা, তারপরে
তেল চিপকু চিপকু করে ঘুরে এসে তারপরে শ্যাম্পু করবো না?
হ্যাঁ তাহলে কালকে ভালো থাকবে, কালকে তো আবার বেরোবো না।
হুম, কালকে তো হোলি খেলবো। হুম,
তোমরা যাবা না? তোমরা যাবা না
আমরা কি করবো যাই?
কেন? চলো না,
আমাদের বয়স হয়ে গেছে এখন, আমরা বুড়া বুড়ি হয়ে গেছি আমরা।
বয়স তো আমারই হয়ে গেছে। আমার মা বাবাকে দেখে কেউ বলবে না যে মা বাবার বয়স হয়েছে, বয়স আমারই হয়েছে। এই যে দেখো না, আর এই যে কি বন্ধুরা, তাহলে দেখে কি বুঝলা, বয়স তো আমারই হয়েছে, আমি বুড়া হয়ে গেছি, বাবা মা এখনো ইয়াং।
হুম, হুম।
আর চুলি ঠিক হচ্ছে না এখনো।
তুমি দেখায় না তো।
তো বন্ধুরা এই যে ওর ফাইনাল টাচ হয়ে গেছে রেডি হওয়ার। তখন মানে কটা বাজছিল ঠিকঠাক টাইম দেখিনি, তখন থেকে রেডি হচ্ছে এখন পর্যন্ত, মানে এখন যাই ওর শেষ হলো।
হুম, কয়টা বাজছিল? তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হয়েছি।
এই যে ফাইনাল টাচ দিল ওড়নাটা।
হুম হুম।
হ্যাঁ ভালো লাগছে, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
বেরিয়ে পড়ছে রেডি সবাই। বাবলু
গুবলু হাই হাই, চ হাত ধর।
এইটা হচ্ছে আমার ফাইনাল টাচ, ওদের ফাইনাল টাচ আমি চেঞ্জ করে দিলাম। এই যে ওড়না কয়ে গেল,
উন্নাটা উন্নাটা তুমি নিয়ে নিচ্ছ, দেখাও।
আমি নিয়ে নিয়েছি ওর ওড়না। পার্কে একটু নিয়ে নিয়েছি, তবে বাস থেকে নিয়ে নিয়েছি। এই যে বাস থেকে, এই যে এই যে এই যে। হ্যাঁ কবলু ভাই, মুখটু কেমন করছিস কেন? এরাও চলে আসছে সাথে। ঠিক আছে ভাই, আমার কোনো অত ফিলিং নাই, সিধা যাই। পার্কে এসে এখানে ভাইয়ের সাথে দেখা, ভাইয়ের ফ্রেন্ডের সাথে দেখা, ও তো আবির লাগাই দিছে।
আমাদের নাম এই বলে থাকো হোক আমরা দোল আমাদের বসন্ত মধ্যাহ্নের এই ছোট্ট উপস্থাপনায় আপনাদের সঙ্গে রইলাম আমরা।
হ্যাঁ কিছু তো মোচ আছে, তুই মোচ ঘোরাচ্ছিস?
ভুল ত্রুটিগুলো আপনাদের স্নেহ ভালোবাসায় মার্জনা করে নেবেন।
হ্যাঁ তোর মোচ আছে, তুই মোচ ঘোরাচ্ছিস? মোচ তো আমার আছে।
এটা কি
আর হ্যাপি হোলি।
বসন্ত উৎসব?
কালকে কম্পিউটার কালকে কম্পিউটার ক্লাস থেকে এখানে ঢুকে আমার সাদা কুর্তি কালা করে দিছে না।
সরবীতা এবং কুশীলব যারা রয়েছে, আমরা অনুষ্ঠানের শুরুতে একবার তাদের সঙ্গে পরিচয় করিয়ে তাদের নামগুলো জেনে নেব।
হ্যাঁ তুইও তো সাদা কালো জামা লাল করেছিলি, ফটো তো দেখলাম।
কম্পিউটার ক্লাসে কোনো ছেলেদেরকে কোনো ছেলেদের সাথে খেলাখেলি হয়নি, শুধু মেয়েদের সাথে খেলাখেলি হয়েছে।
সৌভিক কৌশিক,
আমি লুকায় লুকায় রং নিয়ে আসছি, রং ছেলেদের লাগাইছি।
চৌধুরী, দেবলীনা মুখার্জি।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি বলে দে, জোরে বল, জোরে জোরে। হ্যালো হ্যাপি হোলি।
আমরা মাথায় তেল তেল দিয়ে এরকম করে চলে আসছি। জানি একটা কিছু
সৌভিক রজক চির সম্মান দিবসের সঙ্গে এবং আমাদের সঙ্গে যারা নৃত্যে আমাদের সঙ্গে অংশগ্রহণ করছে, ময়না ডান্স একাডেমি, কৃত্তিকা মজুমদার, রিয়াংশী সাহা এবং উষসী সরকার, সকলে মিলে একটি অল্প সময়ের ছোট্ট প্রয়াস রইল আপনাদের জন্য।
না লাগতেছে দেখতে, কপালে নেই গালেই আছে। যাই বাকি আর ওদেরকে লাগাই দিই, মুখে চোখে তেল দিস না। এই যে কাটাপড়। হ্যাঁ আর কি স্মাইল দেবো বল।
তালি মার। এই দেখ নিয়ে গেল।
এক অসাধারণ মুহূর্তের সাক্ষী হয়ে রইলাম আমরা আজকে যারা সূর্য সেন পার্কে এসছি। আসলে শিলিগুড়ি পৌর নিগম ঠিক এটাই চায়। প্রাক বসন্ত উৎসব আগামীকাল দোল, তারই ঝলক আমাদের এই অ্যাম্পি থিয়েটারে। আমাদের মানা।
পার্কে অনেকদিন পর আসছি আবার, বসন্ত উৎসবে আসলাম, ভালোই লাগলো। প্রোগ্রাম প্রোগ্রাম হচ্ছিল, সবই দেখলাম। দেখে দেখে এখন বাসটি বলছে আশেপাশে চলবে, এগুলো সব ওকে চড়িয়ে টড়িয়ে নিয়ে বাড়ি যাবো। আর আজকের ব্লগ আজকের মতো এখানে শেষ করবো। হ্যাপি হোলি বন্ধুরা সবাইকে।